আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি হচ্ছে এই যে দুপুরে রান্না বান্নার আগে থেকে ভিডিওটা স্টার্ট করেছি। এটা হচ্ছে গতকাল এই যে মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো ছোটো মাছগুলো কেটে নিচ্ছি। এই মাছগুলো হচ্ছে রাতের জন্য রান্না করব। আর গতকাল তো দেখিয়ে দিয়েছি দুপুরবেলা কি খেয়েছি। বাচ্চাদের নিয়ে একটু বড় রান্না করে খেয়েছি। আর হচ্ছে চাপা শুটকি ভর্তা করেছিলাম, আলু ভর্তা, ডিম ভাজা। তো এগুলো দিয়ে তো গতকাল দুপুরে খাওয়া হয়ে গিয়েছিল। তো রাতের জন্য রান্না করেছিলাম। এই যে ছোটো মাছ রান্না করেছি, আর রান্না করেছিলাম আচারি মসুর ডাল। তো এটা এই মসুর ডালের নামটা আমি নিজেই দিয়েছি, আচারি মসুর ডাল। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর আমি কিভাবে ডালটা রান্না করি সেটাও একবার দেখুন। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেননি, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমি তো ছোটো মাছগুলো কেটে নিচ্ছিলাম, এখানে বেশিরভাগই চান্দা মাছ। তো আমার হচ্ছে চান্দা মাছ খেতে তো ভীষণ ভালো লাগে। আর হচ্ছে মাছগুলো খুবই ফ্রেশ ছিল, তবে কাটতে তো অনেক সময় লেগে গিয়েছে। আমি হচ্ছে এমনিতে ছোটো মাছ কাটায় আনাড়ি, আমি ছোটো মাছ কাটতেই পারি না, অনেক সময় লাগে। কাটতে পারি না সেটা ভুল, কাটতে পারি তবে অনেকটা বেশি সময় লাগে এই আর কি। এমনিতে অন্যান্য সব মাছগুলো আমি কাটতে পারি ইজিলি, কিন্তু ছোটো মাছটাই কেন যেন একটু বেশি সময় লাগে। তো একে একে তো সব মাছগুলো কেটে নিচ্ছি আর আপনাদের সাথেও শেয়ার করতেছি। আর বন্ধুরা, আমি স্প্যাম কমেন্টের কথা কি বলবো, গতকালও আমার ভিডিওতে স্প্যাম কমেন্ট এসেছে। প্রতিটা দিন ভিডিও ছাড়ার পরে দুইটা তিনটা করে স্প্যাম কমেন্ট আসছে। এতে করে যে আমার চ্যানেলের অবস্থা কি হয়ে যাচ্ছে, মানে কি বলবো, মানে আমার চ্যানেলের অবস্থা একদম বারোটা বেজে যাচ্ছে। তো মানে সবাইকে নিষেধ করি স্প্যাম কমেন্ট করতে, তারপরও করে, কি যে করবো আমি নিজে বুঝতেছি না। তো এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজকে সকালের ভিডিও। তো সকালে তো রান্না বান্না শেষ করে নাস্তা পানি সব বানিয়ে তারপর হচ্ছে আপনাদের ভাইয়াকে নাস্তা খাইয়ে ওনার দুপুরের খাবারটা দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমিও অফ ক্যামেরা নাস্তা করে নিয়েছি। তারপরে এই যে কিছু কাপড় গতকাল আমার কাজের আপা ধুয়ে দিয়েছিল, তো কাপড়গুলো আজ সকালে নিয়ে এসছে। তো কাল আর আনা হয়নি। সকালের রোদটা আমার বারান্দায় আসে তো সম্পূর্ণ রোদটা, তো ভাবলাম একদম ভালোভাবে গরম হোক রোদে, তাহলে আর কি কাপড়টা খুব ভালো লাগে পরতে। তো সেজন্য আর কি সকালের রোদটা একটু যখন কাপড়ে লেগেছে এরপরে নিয়ে আসছেন। তো এনে এই যে কাপড়গুলো ভাঁজ করে রেখে দিচ্ছে। আর এই যে এই ড্রেসটা কিন্তু সেদিন বানিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করেছিলাম। তো বানানোর পরে কিন্তু আমি সাথে সাথে কাপড় পরি না, একটু ধুয়ে তারপর হচ্ছে কাপড়গুলো পরি। তো এই যে বানানোর পর আমার কাজের আপাকে দিয়েছিলাম ধোয়ার জন্য, সে ধুয়ে দিয়েছে। তো এখন সবগুলো কাপড় গুছিয়ে রেখে দেব। তো এরপরে এই যে গতকাল রাতে যে রান্না করেছিলাম, তো আমি আপনাদের সাথে ডালের রেসিপিটা শেয়ার করি। তো ডাল তো এখানে মসুর ডাল নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো, আমার যতটুকু লাগবে। তো ডালটা ধুয়ে এরপরে হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি। যখন বলক চলে এসছে তখন এই যে ডালে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে, আর দিয়ে দিলাম লবণ আর টমেটো, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ। এখন ডালটা ফুটতে থাক, আর আমি হচ্ছে এদিকে এই যে একটু চটপটি খেয়ে নিচ্ছি। তো আমি কিন্তু রান্নাটা সন্ধ্যার সময় করেছি। তো এই যে রান্না করতেছি আর এই যে একটু চটপটি খেয়ে নিচ্ছি। তো আমাদের এখানে না একটা চটপটিওয়ালা আছে, ওনার চটপটিটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমি যখনই বাইরে যাই ওনার কাছ থেকে চটপটি নিয়ে আসি, এনে বাড়িতে খাই। আর হচ্ছে গতকাল আমার ছেলেকে পাঠিয়েছিলাম,
বললাম একটু চটপটি নিয়ে আসো আমাদের জন্য। তো এরপরে আমার ছেলে গিয়ে নিয়ে এসছে। তো এই চটপটিটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খেতে ভীষণ ভালো লেগেছে, আমি খেয়ে নিয়েছি। তো এরপরে দেখলাম আপনাদের ভাইয়াও চলে এসছে, এরপরে ওনাকেও দিলাম, বললাম তুমিও খাও। তো সে একটু খেলো। তো আর হচ্ছে ওনার উনি যে এখানে বিক্রি করে, ও একটা গাড়িতে আর কি বিক্রি করে, তো খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে আর কি চটপটিটা বানায়, খুব ভালো লাগে দেখতে। তো এদিকে কিন্তু আমার চটপটি খেতে খেতে আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে ডালটা ঘুটে দিচ্ছি, একটা ডাল ঘুটুনি দিয়ে। তো ডালটা ঘুটে এরপরে হচ্ছে এখানে জলপাই দিয়ে দিব। তো আমি আপনাদের সাথে সব মানে ডালের রেসিপিটা সম্পূর্ণ শেয়ার করতেছি। তো এভাবে একবার ডাল রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি এই ডালের স্বাদ জীবনে ভুলবেন না। আর আমি কিন্তু কোনো ইউটিউবে বা কোনো ফেসবুকে কোথাও কিন্তু এই ডালের রেসিপিটা দেখি নাই, আমি নিজে থেকে এই ডালটা রান্না করেছি। আর আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড এবং কি আমারও ভীষণ ভালো লেগেছে এই ডালটা। তো এই যে আমি এখন জলপাই দিয়ে দিচ্ছি, জলপাইটা দেখিয়ে দিলাম কীভাবে কেটে দিয়েছি। আর এই যে একটা জলপাই হচ্ছে কেটে দিয়েছি।
এরপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো এখন হচ্ছে জলপাই আর ধনে পাতাটা সিদ্ধ হওয়ার পরে ডাল বাগার দিয়ে দিব। তো ডাল বাগার দেওয়ার জন্য পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ডালটা বাগার দিয়ে দিব। তো এখন এই যে ডাল আমি বাগার দেওয়ার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি চুলাতে। তো কড়াইতে এখন তেল দিয়ে দিব। তেলটা দিয়ে এরপরে হচ্ছে পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়ে ভেজে নেব। তো এই যে আমি তেল দিয়ে পেঁয়াজ রসুনটা ভেজে নিচ্ছি। তো ডালের রেসিপিটা আলাদাভাবে আর কি শেয়ার করব, তো সেজন্য ভাবলাম যে আমার ব্লগ ভিডিওতেই দিয়ে দিই ডালের রেসিপিটা। তো আশা করছি আমার প্রিয় আপুরা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি জেনে খুশি হব। তো এই যে পেঁয়াজ রসুনটা কিন্তু আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এখন হচ্ছে ডালের মধ্যে দিয়ে দিব। তো এখনও কিন্তু একটা মশলা বাকি আছে, মেন যে মশলাটা যেটা দিলে আর কি আচারের ফ্লেভারটা আসবে, এই যে পাঁচফোড়ন, এখানে আমি এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো এই পাঁচফোড়নটা দেওয়ার কারণে এদিকে জলপাইয়ের টক আর হচ্ছে পাঁচফোড়নের যে একটা স্মেল, এতে করে ডালটা এত বেশি মজা লাগে কি বলবো, একদম আচারের মানে আমরা ডাল দিয়ে ভাত খাওয়ার সময় যখন আচার নেই তো আচারটা দিয়ে খেলে যেমন লাগে না, অনেকটাই সেরকম টেস্ট, কিন্তু তার চাইতেও বেশি টেস্ট লাগে এভাবে রান্না করলে। তো আমি যখন এটা রান্না করেছি আমার মেয়ে তো খেয়ে মহা খুশি। আমার মেয়ে তো খুঁজতেছিলাম কিভাবে এটা রান্না করলাম, বারবার জিজ্ঞেস করতেছিল। তো আমি যখন ওকে বললাম তখন বলতেছে আম্মু তাহলে এই ডালটা তুমি রান্না করে আন্টিদের সাথে শেয়ার করো, আন্টিরাও এভাবে ডাল রান্না করে খাবে। তো আমি বললাম তোমার কাছে ভালো লেগেছে? ও বলতেছে আমার কাছে ভীষণ ভালো লেগেছে ডালটা। তো এই জন্যই আর কি আপনাদের সাথে শেয়ার করা। তো যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে পাশে ছিল আমি ছোটো মাছটা রান্না করে নিয়েছি। প্রথমত পেঁয়াজ ভেজে নিয়েছি, এরপর টমেটো আর কাঁচামরিচটা ভেজে নিয়েছি, তারপরে ভেজে নিলাম আদা রসুন পেস্ট। এরপর সামান্য পানি দিয়ে এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি, শুকনো মরিচটা কম দিয়েছি, কারণ আজকে মাছটা রান্নাই করবো কাঁচামরিচ দিয়ে। তো এখন হচ্ছে মশলাটা কষিয়ে এরপরে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। ঝোল তো রাখবো না, এমনিতেই আর কি মাছটা সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে সেই পানিটাই দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে পানিটা যখন বলক চলে এসছে, তো পানিটা যখন বলক চলে এসছে তখন হচ্ছে এই যে মাছ আর ধনে পাতাটা দিয়ে দিয়েছি। এরপরে ঢেকে দিয়েছি। তো মা যখন আর কি তরকারিটা পানি সম্পূর্ণ শুকিয়ে গেছে তখন এই যে ঢাকনাটা তুলে আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। তো একদম অল্প সময়তে আমার ছোট মাছটা রান্না করা হয়ে গেছে, আর খেতে এত ভালো লেগেছে কি বলবো। তো আপনাদের ভাইয়া তো এই তরকারিটা দিয়ে ভাত খেয়ে উঠেছে, তো ভাত খেয়ে শুধু শুধুই আবার তরকারি খাচ্ছিল। তো আমি ওনাকে বললাম যে তুমি ভাত নাও আরও, তো উনি বলতেছে আমার পেট ভরে গেছে কিন্তু মুখে ভালো লাগতেছে সেজন্য খাচ্ছি। তো আমাদের হচ্ছে রাতেই কিন্তু তরকারিটা খাওয়া হয়ে গেছে, আর একটুখানি তরকারি আছে সেটা আমার জন্য আমি রেখে দিয়েছি, পরের দিন খাবো সেজন্য। তো এই যে আমার তরকারিটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিয়েছি। তো আজকে আর খাওয়া দাওয়ার ভিডিওটা শেয়ার করব না, আজ এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।